আছিয়া বলে গেছে কি জানার এলো তা ওই নিয়ে গেছে আর ভাইয়ালো দু
আসসালামু আলাইকুম, আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। Omar bd ব্লগ ভিডিওতে আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে সাদর সম্ভাষণ। আজকে নিয়ে যাব নতুন আরেকটি ভিডিও, আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিয়ে সারা বাংলাদেশের মানুষকে দেখিয়ে দিন এবং বাংলাদেশের বাহিরেও যে সমস্ত বাঙালি ভাই বোনরা আছে তাদেরকে দেখার সুযোগ করে দিয়ে আমার পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আমি যাচ্ছি এখন যে ভিডিওতে, সেই ভিডিওতে যে আছিয়া নামের যে বোনটি খুন হয়ে গেল কয়েকদিন আগে, নিষ্প্রাণ এত মাসুম একটি বাচ্চাকে বাপ বেটা মিলে যে মানুষটি ধর্ষণ করলো,
তা ওই নিয়ে গেছে আর ভাইয়ালো দু ওই এক জায়গায় শুয়েছিল, ওই বুনির কাছে আর বউয়ের কাছে শুয়েছিল। থাকলে হলো আর ঘুমাই এলো কি যেন খাওয়া, ওর হলো দুধের সাথে কি গোবের পরি খাওয়াইছে, ওই এমন ঘুমান ঘুমাইছে আর মরার মতো হয়ে গেছে মল্লিপাড়া। তারপরে সজীবের কাছে কি যে তোমার বাপ না একটু এরম এরম হইতেছে আকির এটা আসিয়ার কাছে। তা ও আবার যেই কইছে সেই আবার সজীব আবার ও দৌড়ে দুই ডানার পিঠে তুলে কিলে ইয়ে মারছে। ও ঘরে বাইরে গেছে পিসাব করছে, ঘরের দৌড় ইয়ে এসেছে, লাইট নিবেইতেছে, নিয়ে ওর ঠাইসে ধরছে ও শ্বশুরি।
যে আছিয়া তাকে ঘুমের ঔষধ খাইয়ে তাকে অচেতন করে, তার বোনকে অচেতন করে যাকে ধর্ষণ করা হলো, এর খুনের বিচার আগে করতে হবে, তারপরে অন্য কোনো কাজ করতে হবে। এটা মনে রাখুন, বাংলাদেশের জনগণ যদি আবার খেপে আপনার রাজপ্রাসাদ ভেঙে তছনছ করে দিতে পারে। তাই হুঁশিয়ার সাবধান হয়ে যান। পাঁচে পাঁচই আগস্টের কথা মনে রাখুন। পাঁচই আগস্টের কথা যদি মনে থাকে তাহলে অবশ্যই এই বিচার করতে হবে। আর এর বিপক্ষে যে ধর্ষকের পক্ষে যে আইনজীবী কোর্টে লড়বে তাকেও ফাঁসি দেওয়া হবে। বাংলাদেশের এই সিস্টেম করা হোক, এই আইন চালু করা হোক যে ধর্ষণকারীর পক্ষে কোনো আইনজীবী লড়তে পারবে না, ডাইরেক্ট তার ফাঁসি। আর না হলে সাত রাস্তার মোড়ে, চার রাস্তার মোড়ে, তিন রাস্তার মোড়ে তাকে পাথর মেরে হত্যা করা হোক, এই আইন পাশ করা হোক সংসদে। এটাই আমাদের বাংলাদেশের আঠারো কোটি জনগণের দাবি। এটাই বাংলাদেশের আঠারো কোটি জনগণের দাবি। যে ধর্ষণকারী তাকে হয় পাথর মেরে হত্যা করতে হবে, না হলে তার পক্ষে কোনো আইনজীবী কোর্টে লড়তে পারবে না। আমার সাথে যারা একমত তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে সারা বাংলাদেশের মানুষকে শোনার ব্যবস্থা করে দিন।
আর কইছে যে তুই যদি কইস এই কথা কারোর কাছে, তোর করে একবার তোর বুনিদেরও মারছি তোরও মারবো, এ কথা কইছে সজীবের বাপ।